দুজনের চরিত্রটা দুরকম, একজন অতীত আরেকজন বর্তমান। দ্রাবিড় কদিন আগেই ভারতকে জিতিয়েছেন বিশ্বকাপ, আর Gambhir আছেন অপেক্ষায়। তবে পুরোপুরি দায়িত্ব নেয়ার আগেই একের পর এক আলোচনার জন্ম দিচ্ছেন নতুন হেড কোচ। নম্রভদ্র স্বভাবের রাহুল দ্রাবিড় দলের সবার কাছেই ছিলেন প্রিয়। তার সব সিদ্ধান্ত কোনো দ্বিধা ছাড়াই মেনে নিতেন সবাই। দ্রাবিড়ের দলে সিনিয়রদের গুরুত্বটাও ছিল অনেক, তাই তো টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেই শিরোপা কোচকে উৎসর্গ করেছেন রোহিতরা। দ্রাবিড় যতটা ঠান্ডা, ঠিক উল্টো Gautam Gambhir. রাগী স্বভাবের Gambhir দায়িত্ব নেয়ার আগেই জুড়ে দিয়েছিলেন নানা শর্ত, যেখানে অন্যতম ছিল দলে সিনিয়রদের ভবিষ্যৎ ও তার সব ধরনের সিদ্ধান্তের স্বাধীনতা। শ্রীলঙ্কা সিরিজ দিয়েই ভারত দলে যাত্রা শুরু হবে গম্ভীরের। প্রথম অ্যাসাইনমেন্ট নিয়ে পরিকল্পনাও সাজানো শুরু করেছেন ভারতের বিশ্বকাপ জয়ী ক্রিকেটার। স্কোয়াড নিয়ে এ সপ্তাহেই বৈঠকে বসবেন নির্বাচকদের সঙ্গে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সাতাশ জুলাই থেকে শুরু হবে ভারত শ্রীলঙ্কা সিরিজ। লঙ্কানদের বিপক্ষে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলবে টিম ইন্ডিয়া। তবে সে সিরিজে সিনিয়ররা থাকবেন কিনা তা নিয়ে ভারতীয় Cricket পাড়ায় চলছে আলোচনা। অনেকেই বলছেন Gambhir তার দলে চাচ্ছেন না সিনিয়রদের, তরুণদের নিয়ে শুরু করতে চাচ্ছেন প্রথম অ্যাসাইনমেন্ট। তবে ভারতীয় গণমাধ্যম বলছে Gambhir নন, বিশ্রামের জন্যই সিনিয়ররা অংশ নিতে চাচ্ছেন না লঙ্কা সিরিজে। বিশ্বকাপ জিতে টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন রোহিত বিরাট। ওয়ানডের সিদ্ধান্তটা আসতে পারে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির পরে। পাকিস্তানে হতে যাওয়া সেই আসরের আগে এই শ্রীলঙ্কা সিরিজটা বেশ গুরুত্বপূর্ণ টিম ইন্ডিয়ার জন্য, কেননা আসর শুরুর আগে মাত্র ছয়টি ওয়ানডে খেলার সুযোগ পাবে ভারত। তবে গণমাধ্যম বলছে অধিনায়ক রোহিত আর Virat Kohli আরও কিছুদিন ছুটি চেয়েছে বিসিসিআইয়ের কাছ থেকে। রোহিত বিরাট না খেললেও বিশ্বকাপ দলের বাকি সবারই এই সিরিজে খেলার কথা রয়েছে। তবে অধিনায়ক কে হবেন তা নিয়ে এখনও রয়ে গেছে আলোচনা। তামিম হোসেন, সময় সংবাদ।